যদি হাওয়া বয়ে যায়, বইতে দিন। যদি বৃষ্টি হয়, বৃষ্টি হতে দিন। কারণ আপনার জন্ম ওয়েদার কন্ট্রোল করার জন্য হয়নি, বরং আপনাকে ঠিক করতে হবে এই ঝড়ো হাওয়ার মধ্যে কিভাবে সামনে এগিয়ে যাবেন। মনে রাখবেন, আপনার জন্মই হয়েছে কান্নার মধ্য দিয়ে। এক কঠিন সংগ্রামের পরে আপনি এই পৃথিবীর আলো দেখতে পেয়েছেন। তাই আপনাকে সারা জীবন এই সংগ্রামের মধ্য দিয়েই যেতে হবে। বাধার পর বাধা আসবে। আপনি হয়তো ভাববেন একটা দেয়াল টপকে যাওয়ার পর দেখবেন যে সেখানে আরেকটা আছে, হয়তো মনে হবে ওটাই শেষ, কিন্তু ওটা টপকে যাওয়ার পর আরেকটা দাঁড়িয়ে আছে। এভাবে দেয়ালের পর দেয়াল, বাধার পর বাধা এসে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে আপনার জীবনে। তবুও আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ আপনি তো সেই যোদ্ধা যিনি জন্ম থেকেই সংগ্রাম করে আসছেন। তাই বাধা পেলে সেটাকে স্বাভাবিক হিসেবে মেনে নিন, তাহলে দেখবেন আপনার জীবন যেমন এগিয়ে যাচ্ছে, সাথে জীবনকেও পুরোপুরি উপভোগ করতে পারবেন। ভবতু সব্বমঙ্গলং।